আসসালামু আলাইকুম। গরু পালন করার ক্ষেত্রে সব থেকে বেশি খরচ বহন করতে হয় খাবারের মধ্যে। গত কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণ শীত এবং ঠান্ডার তীব্রতা প্রচণ্ডভাবে বেড়েই চলছে। এর মধ্যে আমাদের খামারিদের অবস্থা একবারে নাজেহাল। যদিও গরমের সময় আমরা ভালোভাবে কাজগুলো করতে পারি, কিন্তু যখন ঠান্ডা শুরু হয় তখন আমাদের বিভিন্ন দিকে সমস্যা হয়। এর মধ্যে প্রধান সমস্যা হলো কাঁচা ঘাসের সংকট। আসলে আমরা বেশ কয়েকটা খামারে ঘাস দিই এবং আমাদের গরুগুলোকেও নিয়মিত ঘাস খাওয়ানোর চেষ্টা করি। যদিও কয়েকদিন আগে আমরা গরুকে নিয়মিত ইউরিয়া মোলাসেস খাওয়াইছি, এর পাশাপাশি আমরা গরুকে কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি। এখন যেহেতু ঠান্ডার পরিমাণ দিন দিন বেড়েই চলছে, দিনে কোনো সূর্যের দেখা নাই এবং কুয়াশা সারাদিন পরে, অন্যান্য ফসল ভালোভাবে বাড়লে এই ঘাসের কিন্তু এই সময় খুব দীর্ঘ বাড়ে। যারা ওয়ান হাইব্রিড যে ধরনের ঘাসগুলো লাগাইছি, এই ধরনের ঘাসগুলো কিন্তু মোটামুটি খুব ভালো একটা ফলন পাওয়া যায়। কিন্তু নেপিয়ার বা অন্য অন্য ঘাসগুলো কিন্তু শীতকালে ফলন নাই বললেই চলে। এইখানে যে কাটার মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা আমরা গত দুই বছর আগে নিয়েছি। এর আগে আমরা যে মেশিনটা ইউজ করতাম তখন এই মেশিন দিয়েই কিন্তু আমরা ঘাসগুলো কাটতাম, অর্থাৎ এর আগের মেশিনও কিন্তু এরকমই ছিল। এইসব মেশিনগুলোতে দিয়ে কিন্তু দ্রুতভাবে ঘাস কাটা যায়। আপনি ঘাস দেওয়া মাত্রই ওইটা কিন্তু কেটে ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে। এই ভিডিওতে দেখতেছেন যে এইখানে আমরা কত দ্রুতভাবে এই ঘাসগুলো কাটছি। আসলে এখানে প্রায় দুইশো কেজির মতো ঘাস আমরা কাটছি। এই দুইশো কেজি ঘাস কাটতে আমাদের সর্বোচ্চ সময় লাগছে বারো থেকে পনেরো মিনিট। যারা গরু পালবেন, প্রত্যেকটা সরঞ্জাম এবং প্রত্যেকটা জিনিস যদি হাতের নাগালে থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হয়। অনেকে বলে যে এই ধরনের মেশিন পেঁচিয়ে যায় এবং সমস্যা হয়। আমি তাদেরকে বলবো, মেশিন হোক বা যে কোনো জিনিস হোক, এইটার পরিচর্যা করতে হবে। এইখানে এই মেশিনগুলোর যে ব্লেড আছে, তো এটা আমরা প্রতি তিন থেকে চার মাস পর পর এটা ভালোভাবে আমরা ধার দিয়ে নেই এবং এইখানে যে পিনিয়মগুলো বা যে ভেরিংগুলো আছে এগুলোর মধ্যে আমরা গ্রিস ব্যবহার করার চেষ্টা করি। এতে কিন্তু এই মেশিনগুলো অক্ষত থাকে এবং খুব ভালোভাবে কিন্তু এই ঘাসগুলো আমরা কাটতে পারি। শুধুমাত্র খড় দিয়ে এবং দানাদার খাবার দিয়ে গরু পালন করা গেলেও কিন্তু লাভের মুখ খুবই কম দেখা যায়। আর যদি গরুকে নিয়মিত ঘাস দেওয়া হয়, যদি অর্ধেক পরিমাণে গরুর সামনে ঘাস দেওয়া যায়, গরুকে খাবার দেওয়া হয়, তাইলে কিন্তু আমি মনে করি যে শতকরা তিরিশ পার্সেন্ট এখান থেকে প্রফিট হবে। আসলে একটা কথা মনে রাখতে হবে, এই অ্যাগ্রো সেক্টরের মধ্যে বা গ্রো সেক্টরের মধ্যে সব থেকে বেশি কস্টিং হয় দানাদার খাবারের মধ্যে এবং খাবার খরচের মধ্যে। আমাদেরকে চেষ্টা করতে হবে পনেরোটা গরুর জন্য দুইশো কেজি কাঁচা ঘাস এবং দশ থেকে পনেরো কেজি পরিমাণ আমরা খড় দিচ্ছি। আসলে ষাঁড় গরুর ক্ষেত্রে যদি আপনি অর্ধেক পরিমাণ কাঁচা ঘাস এবং অর্ধেক পরিমাণ খড় দেন তাইলে কিন্তু সমস্যা নাই, কিন্তু গাভী গরুর ক্ষেত্রে শতভাগ ঘাস লাগবেই। এখন যেহেতু ঘাসের সংকট মুহূর্ত, আমরা চেষ্টা করব আমরা কাঁচা ঘাসের পাশাপাশি গরুকে ইউরিয়া মোলাসেস এবং খড় মিশ্রিত ঘাস দেওয়ার জন্য। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম।